এই মুহূর্তে নজর রাখবো, নির্বাচনের সূচি ঘোষণার আগেই বড় পদক্ষেপ নিতে চলেছে ইডি। বৃহস্পতিবার শহরে আসছেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। আবারও আপনাদের জানিয়ে রাখবো, সামনে নির্বাচন রয়েছে, আর এই নির্বাচনের সূচি ঘোষণার আগেই কি এবার বড় পদক্ষেপ হতে চলেছে ইডির? জানা যাচ্ছে বৃহস্পতিবার শহরে আসছেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। ইডির কলকাতার অফিসারদের সঙ্গে হাতে থাকা তদন্ত নিয়ে রিভিউ মিটিং করবেন তিনি, এমনটাই সূত্র মারফত খবর। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, সামনে নির্বাচন আর তার আগে কি খুব বড় পদক্ষেপ হতে চলেছে ইডির? নিতিন নবীন তার এই এই রাহুল নবীন তার এই এই মুহূর্তে কলকাতা সফরকে কেন্দ্র করে কি জানা যাচ্ছে?
গুরুত্বপূর্ণ বিষয় এবং তুমি যেমন বলছিলে সমাজ যে নির্দিষ্টভাবে কোনো বড় পদক্ষেপ হতে পারে কিনা সে সম্ভাবনায় তীব্র হচ্ছে, অন্তত এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্র থেকে সেই সম্ভাবনা উঠে আসছে। এবং তোমাকে বলবো যে সময়ের বিচারে প্রায় এক বছর এক মাস পরে রাজ্যে পাড়াচ্ছেন রাহুল নবীন, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর। তিনি এর আগে এসেছিলেন না নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ, যখন তার টিম অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অফিসিয়ালদের উপরে সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাহিনী হামলা চালায়, তারপর তিনি এসেছিলেন। তারপর আমরা দেখেছি যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ঠিক কিভাবে কাজ করে তাদের যে অফিসারদের যে মারধর করা হয়েছিল বা প্রাণঘাতী হামলা হয়েছিল, সেক্ষেত্রে বড় পদক্ষেপ ইডি নিয়েছিল। এবং তারপর আবার তিনি রাজ্যে পা রাখছেন। আগামীকাল তিনি শহরে আসছেন এবং সবকিছু ঠিকঠাক হবে সকাল দশটা কিছু পরে সেই কমপ্লেক্সে গুরুত্বপূর্ণ মিটিং এ তিনি অংশগ্রহণ করবেন, রিভিউ মিটিং হবে এবং সেখানে জোন ওয়ান, জোন টু উভয় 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 ক্ষেত্রে অফিসিয়ালস সেখানে উপস্থিত থাকবেন। এবং ইডি সূত্র যে তথ্য সামনে আসছে তাতে একটা বিষয় পরিষ্কার হচ্ছে যে সাম্প্রতিক সময় যে সমস্ত বিষয়ে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট রাজ্য জুড়ে অভিযান চালিয়েছে, যেমন কয়লা রয়েছে, বালি রয়েছে, এছাড়াও কয়লার কানেকশন থেকে যেটা আইপ্যাকের নাম চলে আসে এবং সেক্ষেত্রে একাধিক তল্লাশি অভিযান উঠে আসছে সাম্প্রতিক সময়। এই সমস্ত বিষয়গুলি এই রিভিউ মিটিং এর আলোচ্য সূচিতে থাকছে। এবং মূলত তুমি দেখবে যে ইতিমধ্যেই ছজন কয়লা ব্যবসায়ী, তার মধ্যে একজন নরেন্দ্র খারকা, এছাড়াও কৃষ্ণ মুরারি কয়াল সহ যে ছজন কয়লা ব্যবসায়ী ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফে সমন পাঠানো হয়েছে। এই সমস্ত বিষয় আলোচ্য সূচিতে থাকবে। এবং যে তথ্য ছবি উঠে আসছে এক্ষেত্রে ইডি অফিসাররা যে কলকাতা এগোবে, কিভাবে তারা খুব দ্রুত অভিযানে যাবেন এবং এই প্রয়োজনীয় নির্দেশগুলি আগামীকালের রিভিউ মিটিং এ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের উনিশশো তিরানব্বই ব্যাচের এই দক্ষ আইআরএস অফিসার রাহুল নবীন দিতে পারেন। এবং সেক্ষেত্রে একটা বিষয় খুব পরিষ্কার হচ্ছে যে আগামীকালের রিভিউ মিটিং এর পরই কয়লা, বালি এবং অন্যান্য সাম্প্রতিক সময়ের তল্লাশি অভিযান, সেক্ষেত্রে বড়ভাবে অভিযানে নামার ইঙ্গিত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে সামনে আসছে।
ধন্যবাদ সত্যজিৎ। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে।